কারণ এরকম বাইক অনেকেরই দেখি, কিন্তু আসলে
অন্যভাবে বলি সেটাকে আমরা বলতে পারি হোম সার্ভিসও বলতে পারি।
তো আপনাদের এই ভিডিওটা, আপনি এই গাড়িটা অনেক আমি দেখছি এবং কি ভালো সার্ভিসিং দেয়।
আচ্ছা, বরাবরের মতো আজকে কিন্তু আমাদের একটা স্পেশাল ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমরা আজকে ভাইয়ার স্বপ্নপূর্ণ গল্প নিয়ে আজকের এই ভিডিওটা। তো আমরা ওনার কাছ থেকে অবশ্যই ওনার অনুভূতিটা জানতে চাবো। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আসলে ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটু যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে যে এই চমৎকার বাইকটা কোহিনুর মোটরসে পাওয়া যাচ্ছে। স্যার কথা না শুরু করি, ভাই সাথে পরিচয়। ভাই নামটা কি ভাই?
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম ভাইয়া। ভাই আমরা একটা কমন প্রশ্ন আসলে সবার সাথে করার চেষ্টা করি যে আসলে বাংলাদেশে আরও অনেক ধরনের বাইক আছে, অনেকগুলো মডেল আছে, বাট ওইগুলো বাদ দিয়ে আপনি এই বাইকটা কেন পছন্দ করলেন?
কারণ অনেক বাইক, ইয়ার আগে আমার একটা বাইক ছিল, তো আমি 4-5 দিন আগে বিক্রি করছি।
আচ্ছা
তো আপনাদের এই ভিডিওটা, আপনি এই গাড়িটা অনেক আমি দেখছি এবং কি ভালো সার্ভিসিং দেয়, অনেকেই নিয়ে গাড়িটা নিয়ে চালাইতেছে।
আচ্ছা
তো আমার এটা অনেক দিনের আশা যে আমি একটা গাড়ি আপনাদের Kohinur Motors থেকে আমি এরকম দিকে একটা গাড়ি নিব।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমার মানে এটা খুব আশা আর কি। এটা আপনার ধরবা গেলে একটা স্বপ্নই আর কি ধরতে পারেন।
তো অলরেডি পারচেস করে ফেললেন, মানে আপনার এই যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটা পূরণ হয়ে গেল, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কোথা থেকে আসছেন?
জি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মধুপুর থেকে।
মানে টাঙ্গাইল মধুপুর থেকে আমাদের এখানে আসছেন।
জি জি জি।
তো আপনি এত দূর থেকে আসলেন, আমাদের শোরুমের ঠিকানা কি ভেবে?
তো ভিডিও দেখছি, ভিডিও থেকে আপনাদের শোরুমের নাম্বার দেওয়া ছিল, ওখান থেকে নাম্বারে কন্ট্যাক্ট করছি, কন্ট্যাক্ট করে যোগাযোগ করে পরে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের শোরুম থেকে নিলেন, কেমন লাগলো? আর আপনার ভিডিওটা দেখে হয়তো অনেকে আসতে চাবে আমাদের শোরুমে, যেমন আপনি ভিডিও দেখে আসছেন, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনাদের ভিডিও দেওয়া আছে, ইউটিউবে আছে, ফেসবুকে আছে, তো আপনাদের ভিডিও যে দেখা যায় নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবো, কন্ট্যাক্ট করে আপনাদের সাথে যোগাযোগ করে শোরুমে আসবো, দেখে পছন্দ করে বাইক নেব।
আপনার সাথে একটু জাস্ট সংযোজন করি যে আসলে যে প্রোডাক্টটাই নেন না কেন, আমি কিন্তু অলওয়েজ বলার চেষ্টা করি যে আসলে আপনার টাকা থাকলে আপনি হয়তো যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, তবে যে জায়গা থেকে নেন না কেন অবশ্যই আমার পরামর্শ থাকবে যে শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেবেন যে আপনি আপনার প্রোডাক্টটা পারচেস করবেন কি করবেন না। আর এই জন্য আপনার চাইলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমটা আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kohinur Motors, Mirpur-2 number, 60 Feet Road, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, যা সেটা কল করলে কিন্তু Kohinur Motors এবং কোহিনুর মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। আর একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যে যেমন ভাইয়ারা টাঙ্গাইল থেকে আসছে, জাস্ট টাঙ্গাইলে যদি কোনো শোরুম থাকতো তাহলে তারা আমাদের এই ঢাকায় আসতে হইতো না। যেহেতু টাঙ্গাইল থেকে আসছে আমাদের এইখানে, আমরা কিন্তু একটা চমৎকার সার্ভিস প্রোভাইড করছি। যারা আসলে মানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসছে, যে আসলে তাদের এলাকায় শোরুম বা সার্ভিস সেন্টার নাই। অনেকেই কিন্তু আমরা টেনশন করি যে আসলে আমার এলাকায় তো এটার সার্ভিস সেন্টার নাই, এটার স্পেয়ার পার্টসগুলো পাবো কিনা। তো যারা এই ধরনের টেনশন করতেছেন তাদেরকে বলবো যে আমাদের কিন্তু একটা অনলাইন নাম্বার আছে, জাস্ট ওই নাম্বারে একটা কল করলে ইনস্ট্যান্ট আমাদের টেকনিশিয়ান আপনি যেখানে আছেন সেখানে চলে যাবে। সেটা যদি আপনার একেবারে প্রত্যন্ত অঞ্চল হয় সেখানে কিন্তু আমাদের টেকনিশিয়ান চলে যাবে। আমি যদি অন্যভাবে বলি সেটাকে আমরা বলতে পারি হোম সার্ভিসও বলতে পারি। আর এছাড়া যারা আসলে স্পেয়ার পার্টস নিয়ে টেনশন করতেছেন তাদেরকে বলবো যে একটা কল দিয়ে কনফার্ম হয়ে তারপরে আপনি আপনার সিদ্ধান্তটা নিতে পারবেন। আর এটা এই কারণে একমাত্র আমরা কিন্তু এই চমৎকার সার্ভিসটা দিতেছি যাতে আমাদের যারা এই গ্রাহক আছে তারা যেন নিরবিচ্ছিন্নভাবে একেবারেই মানে সুখের ভ্রমণ করতে পারে, আনন্দের ভ্রমণ, সেটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। সো ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু ভাইয়ের সাথে আমরা একটা জিনিস দেখি যে আসলে এটা তো নিশ্চয়ই বুঝতেছেন যে এটা আনন্দের মুহূর্ত, স্বপ্ন পূরণের গল্পের মুহূর্ত। এই মুহূর্ত আসলে সবসময় আসে না, ক্ষণে ক্ষণে আসে। তো আপনি এই মুহূর্তে আছেন, কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর ভালো লাগতেছে।
বাইকটা দেখে কেমন মনে হইল?
বাইকটা দেখে আসলে খুব ভালো মানের বাইক, খুব ভালো লাগতেছে বাইকটা দেখে। কারণ এরকম বাইক অনেকেরই দেখি, কিন্তু আসলে অনেক আশা লাগে যে আমি কিনতে পারবো কিনা। আসলে আজকে দেখে শুনে আপনাদের শোরুমে আসলাম, আজকে একটা বাইক আমি নিলাম, এই জন্য আমার খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
আমি একটা কথা বলতে চাই তাদের উদ্দেশ্যে যারা এখানে আসবেন, আসলে আমি এটা ইউটিউব দেখে নিয়েছি, আপনাদের ইউটিউবে আপনাদের নাম্বার দেওয়া ছিল, সেখান থেকে আমি আপনাদের সাথে যোগাযোগ করার পর আমি এখানে আসছি।
ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এবং দুই ভাইকে ধন্যবাদ আপনারা আমাদেরকে এই ভিডিওটা করার জন্য সহযোগিতা করলেন। আর আমি দর্শকদেরকে বলবো দেরি করলে লেট হয়ে যায়, কারণ আছে আমাদের কিন্তু রমজান ও ঈদ উপলক্ষে একটা স্পেশাল অফার চলতেছে, সেটা হচ্ছে 15,000 টাকার ক্যাশব্যাক এই জিপিএক্স ডেমনের যে এবিএস ভার্সন এটাতে। এছাড়া কিন্তু নন এবিএসেও 10,000 টাকার ক্যাশব্যাক আছে। তো এই ক্যাশব্যাকটার সাথে কিন্তু আরও একটা আকর্ষণীয় উপহার আছে, সেটা হচ্ছে মানে আইফোন। কপাল ভালো হলে আইফোন পাবেন, আর যদি একেবারে কোনো কিছু নাও পান তাও কিন্তু আমাদের একটা কোনো না কোনো কিছু আপনি সাথে নিয়ে যেতে পারবেন গিফট হিসাবে, রমজানের ঈদের গিফট, ঠিক আছে? তো এই গিফটটা যদি নিতে চান তাহলে দ্রুত আমাদের শোরুমটা ভিজিট করতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kohinur Motors, Mirpur-2 number, 60 Feet Road, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু Kohinur Motors এবং Kohinur Motors প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো আজকে আর কথা না, আজকে এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।